গণেশ ঠাকুরের মূর্তি কেমন হওয়া ভালো? গণেশ ঠাকুরের মূর্তি বিভিন্ন রকমের দেখি, কোনো মূর্তির সুর ডান দিকে, আবার কোনো মূর্তির সুর বাম দিকে। আজকে এই ভিডিওতে দেখাবো আমি পাঁচটি তথ্য যা তোমরা জেনে অবশ্যই একটা সঠিক গণেশ ঠাকুরের মূর্তি নির্ধারণ করতে পারবে। গণেশ ঠাকুরের সুর বাম দিকে থাকবে না ডান দিকে থাকবে, এটা নিয়ে কিন্তু আমাদের অনেকের প্রশ্ন। তো আমি বলি, যারা বাড়িতে ঠাকুর রাখবে তো তাদের অবশ্যই বাম দিকে সুরযুক্ত ganesh thakur নিতে হবে, এতে শুভ হয়। আর যারা ডান দিকে রাখবে তারা অবশ্যই ব্যবসা বা দোকানদার হতে হবে, তারা এই ডান দিকে সুরযুক্ত ganesh thakur রাখবে। মোদক হলো গণেশ ঠাকুরের প্রিয় খাবার, তাই এমন মূর্তি নিতে হবে যেখানে মোদক অবশ্যই থাকে। এবং মোদক নেওয়ার সাথে সাথে আরও আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো মশক বা ইঁদুর। ইঁদুর আছে এইরকম মূর্তি অবশ্যই নেবে। তাহলে কি হলো, হাতে মোদক আর পাশে ইঁদুর মহারাজকে নিয়ে মূর্তি গণেশ ঠাকুরের প্রয়োজন আমাদের। মূর্তি আকারে বড় নেব না ছোট নেব, এটা নিয়েও আমাদের মনে অনেকের প্রশ্ন থাকে। তো যারা প্যান্ডেলে বা মন্দিরে রাখে তারা বড় মূর্তি রাখলে রাখতে পারে, আর বড় মূর্তি যে রাখতে হবে এরকম কোনো ব্যাপার নয়, তবে সেখানে রাখতে পারে। কিন্তু বাড়িতে যারা মূর্তি রাখবে তাদের ক্ষেত্রে বলি, তারা একটু মাঝারি সাইজের মূর্তি রাখবে, এতে ভালো হবে। একটা কথা বলে না যে ব্যবসা হিসেব নিকাশ বড়দের ব্যাপার, তো সেই জন্যই আমি বলবো সেক্ষেত্রে বড় মূর্তি অবশ্যই সেখানে রাখতে পারো, আর বাড়িতে একটু মাঝারি সাইজের মূর্তি রাখবে। এবার বলি, ganesh thakur দাঁড়িয়ে না বসে মূর্তি থাকবে, এটা নিয়েও আমাদের মনে প্রশ্ন। বাড়িতে যারা ঠাকুর রাখবো অবশ্যই বসে থাকা মূর্তি নেব, কেননা এটা হচ্ছে শুভ বলে ধরা হয়। তো সেই জন্য দাঁড়িয়ে থাকা মূর্তির জায়গায় আমরা বসে থাকা মূর্তি অবশ্যই বাড়িতে রাখবো। শেষ হচ্ছে পয়েন্টটা বলি, রং কেমন হবে, সাদা হবে না লাল? এক্ষেত্রে আমি যতটা দূর জানলাম বাড়িতে অবশ্যই সাদা ganesh thakur রাখা খুব শুভ, তবে একটু সিঁদুরের রঙের গণেশ ঠাকুরও বাড়িতে রাখা যায়।